এই ওমানে একটা সেকশনে বা একটা কাজে সবচেয়ে বেশি বাংলাদেশিরা পিছিয়ে, যার ফলে অন্য দেশের মানুষ, ধরতে পারেন আমাদের পার্শ্ববর্তী দেশ শ্রীলঙ্কা, ফিলিপাইন, ইন্ডিয়া সহ এই দেশগুলোর মানুষরা এই জায়গাগুলোতে রাজ করতেছে সালতানাত অফ ওমানে। যদিও এই সেক্টরে কাজ করতে অনেক বাধা বিঘ্নের ব্যাপার স্যাপার আছে, উমানিজেশনের ব্যাপার স্যাপার আছে, অনেক কিছু আছে, তারপরেও এই সেকশনটাতে আমরা বাংলাদেশিরা খুব বেশি পিছিয়ে। এখন বলবেন এটা কী কাজ, বিস্তারিত বলতেছি, তার আগে বলে নেব ভিডিওটাকে শেয়ার দিবেন যাতে করে ভিডিওটা আরও মানুষের সামনে গিয়ে যারা অনুপ্রাণিত হয় এই সেক্টরে কাজ করার জন্য। সেটা হচ্ছে IT section অথবা ডিজিটাল, যেই বর্তমানে ডিজিটালের যে যুগটা রয়েছে সেই যুগে ডিজিটাল কাজকামের দিক দিয়ে বাংলাদেশিরা অনেক বেশি পিছিয়ে, স্পেশালি সালতানাত অফ ওমানে। অন্যান্য দেশেও পিছিয়ে, কিন্তু আমি যেহেতু এই দেশে অবস্থান করতে সেই ক্ষেত্রে এই দেশের কথা আমি বলতেছি। এই দেশের প্রত্যেকটা সেক্টরে আপনি যান, বাংলাদেশি মানেই আপনি পাবেন কনস্ট্রাকশনের কাজ, ক্লিনারের কাজ, ওয়েটারের কাজ, এই ধরনের কাজে তারা পারদর্শী। আমি দীর্ঘদিন যাবত ওমানে আছি এবং প্রতিনিয়ত অনেক মানুষের কাজের জন্য আমাকে রিকোয়েস্ট পাঠায়, আমি কাজ জানি, কাজ জানি। সর মধ্যে আমি একজন মানুষ এখন পর্যন্ত আমার কাছে রিকোয়েস্ট পাঠায় নাই বা আমি IT expert, আমি ওয়েব ডেভেলপমেন্ট পারি, আমি অ্যাপ ডেভেলপমেন্ট পারি, I am graphics designer, এরকম কোনো ধরনের প্রপোজাল কেউ দেয় নাই। সবাই বলতেছে ভাই আমি মেশিনের কাজ জানি, আমি ওয়েটার, আমি এই করি, আমি সেই করি, মানে সব ধরনের মানে পরিশ্রমের কাজ, কষ্টের কাজ, ডিজিটালের সাথে রিলেটেড কোনো কাজ বাংলাদেশিরা পারে না এই দেশে যারা অবস্থান করতেছে। এর মধ্যে অনেকেই পারে, কিন্তু এরা টাচে না, অনেকে সিস্টেম বুঝতেছে না। তো সেক্ষেত্রে আমি বলবো যারা বর্তমানে ওমানে আছেন, নতুন উদ্যমী ইয়ুথ তরুণ যারা আছেন, আমাদের মতো যারা আমরা কম বয়সী বর্তমানে যারা সালতানাত অফ ওমান অবস্থান করতেছি, আপনারা ধীরে ধীরে IT section নিয়ে কাজ করুন, IT সেকশনে এক্সপিরিয়েন্স করার চেষ্টা করুন, IT সেকশনগুলো নিয়ে চিন্তা করার চেষ্টা করুন, কারণ এখানে প্রচুর পরিমাণ কাজের সুযোগ রয়েছে। এমনকি আপনি উমানি থেকেও, উমানের কাজের কোনো প্রয়োজন নাই, IT section আপনি এক্সপার্ট হলে ওয়ার্ল্ড ওয়াইড আপনি ফ্রিল্যান্সিং করতে পারবেন, ওয়ার্ল্ড ওয়াইড আপনি কাজ করতে পারবেন। তো সেক্ষেত্রে আপনারা IT section নিয়ে একটু চিন্তা করুন, বিশ্বাস করুন এটাতে ভালো পয়সা রয়েছে, ভালো ফিউচার রয়েছে এবং মানে বিন্দাস অনেক কিছু করার সুযোগ রয়েছে। তো এখানে এখানে না করে যারা ইয়ুথ ইয়ং ফুলাপান আসো, যারা নতুন করে ওমানে আসছো, অনেকে বিভিন্ন ধরনের ইন্টার পাস করে আসছো, অনেকে এসএসসি পাস করে আসছো, পড়ালেখা ডাজন্ট ম্যাটার, তারপর 8 9 10 11 যারা পড়ালেখা করে আসছো তারা এটার জন্য ক্যাপাবল এনাফ। তো IT section নিয়ে চিন্তা করো, এই ব্যাপারে কাজ শিখো, স্টার্টিং ইউটিউব দিয়ে করো, ইউটিউব দেখে দেখে কাজ শিখো, ইউটিউবে গিয়ে জিজ্ঞেস করো আমি কেমনে শিখবো কেমনে শিখবো, তারপরে কোনো একটা কোর্স করো, মানে অ্যাভেলেবল কোর্স রয়েছে, স্পোকেন ইংলিশ করো, আর মানে অনেক ধরনের সুযোগ রয়েছে, সেটাকে কাজে লাগাতে হবে, সুযোগ দেখতে হবে। IT section নিয়ে কাজ করুন, বিশ্বাস করুন 6 মাস আপনি কাজ করুন IT section নিয়ে, আপনার লাইফ বদলে যাবে একদম গ্যারান্টি। ধন্যবাদ।